সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। D karjee lifestyle-এ তোমাদের সকলকে স্বাগতম। আরও একটি সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম আমি দীপিকা। দেখতে থাকো ব্লগটি, আশা করি ভালো লাগবে। তো স্নান সেরে সমস্ত কাজকর্ম সেরে চলে আসলাম ঘরের মধ্যে বিছানা তুলতে। সে হচ্ছে ডিসেম্বরের 23 তারিখ, তো ডিসেম্বরের আর 7 দিন আছে, তারপরেই 1 জানুয়ারি চলে আসবে। তো একটা দ্বিধার মধ্যে ছিলাম, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো তোমরা অনেকে অনেকভাবে কমেন্ট করেছো, তো ভেবে পাচ্ছি না কোনটা করব। তো যাই হোক, এক দিদি, কন্ট্রোভার্সি দিদি, কালকের ভিডিওতে আমি দিদি ভিডিওটা দেখলাম, দেখে দিদি যেভাবে আমাকে অনুপ্রেরণা দিল, মানে সত্যিই বলার মতো নয়। আমি কিন্তু কন্ট্রোভার্সি দিদির যখন আমাকে আমার ভুলগুলো তুলে ধরে তখনও আমি দেখি, এখন যে আমি একটা ভুল ডিসিশনের দিকে এগোচ্ছিলাম সেটাও দেখলাম, তো ভালো লাগলো। এভাবেই যদি আমাকে ভুলগুলো ধরিয়ে দেওয়া যায় তাহলে হয়তো সুবিধা হবে আমার ব্লগটাকে কন্টিনিউ করার জন্য। আর আমি একটি ছোট স্ট্যান্ডের অর্ডার দিয়েছি, কিন্তু ওটা এখনও আসেনি, যার জন্য রান্নাঘরটা ছোট, বড় স্ট্যান্ডটা লাগাতে একটু জায়গাটা বেশি লাগে, এই জন্য ক্যামেরার অ্যাঙ্গেলটা ঠিকঠাক হচ্ছে না। নতুন নতুন ব্লগ করছি তো, তার জন্যই একটু হিমশিম হয়ে যাচ্ছে। তো সত্যি মানে অসংখ্য ধন্যবাদ দিদিভাইকে যে আমাকে এইভাবে সাপোর্ট করার জন্য। হয়তোবা স্কুলে আমি এক বছর পরেও ঢুকতে পারবো, ঠিকই বলেছে দিদি। তো যাই হোক বন্ধুরা, এদিকে আমার চা করা হয়ে গেল, চা এখন খেয়ে নেব আমরা। তো বাচ্চারা আছে জন্য আমি সকাল সকাল এখানে আলু সিদ্ধ ভাত করে ফেলেছি গ্যাসেই। আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তো বাজারের অপেক্ষা করছিলাম, তো তোমাদের দাদাভাই বাজার নিয়ে আসলো। তো দেখো এখানে কি সুন্দর বথুয়া শাক কিনে নিয়ে আসছে তোমাদের দাদাভাই, এই বাজার থেকে কিনে এত জিনিস। এগুলো আমাদের জমিতেই আছে, ওখানে দুই একটা করে, তো ওগুলো দিয়ে পোষাবে না, এই জন্য কিনে নিয়ে আসছে। দেখো কি সুন্দর আটি করে বিক্রি করছে, এই যে দেখো নিয়ে আসছে বেগুন, বাঁধাকপি আর হচ্ছে গাজর, আলু ওগুলো আছে, এই জন্য এই কটা খরচ নিয়ে এসছে।
কাঁচা লঙ্কা আর
তো এখন বাদবাকি রান্নাটুকু করে নেব। আর রান্না করাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো এখন সবজি বানাবো। ভাতটা অ্যাকচুয়ালি আমি গ্যাসে বসিয়ে দিয়েছিলাম, স্নান করেই গ্যাসে ভাতটা বসিয়ে দিয়ে অন্য কাজ করছিলাম, তখন মোবাইলটাতে একদম চার্জ ছিল না, এই জন্য। তো দেখো বেগুন আর আলু ভাজা করে নিলাম, আর এটা পেঁয়াজ আর লঙ্কা ভাজা করে নিয়েছি আলু সিদ্ধ মাখবোর জন্য। আর ডালও হয়ে গেছে, ডালটাও নামিয়ে নিই।
সবজিটা বসিয়ে দিলাম, বাঁধাকপিটা বসিয়ে দিয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো, কারণ তোমাদের দাদাভাই হাফ সিদ্ধ বাঁধাকপি খেতে ভালোবাসে আর বাচ্চারাও একটু খেতে ভালোবাসে, এই জন্য বাঁধাকপিটাকে বসিয়ে দিয়ে ওদেরকে খেতে দিয়ে দেবো। তোমরা কে কে বাঁধাকপি হাফ সিদ্ধ খেতে ভালোবাসো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। কিন্তু জমিটা যে রেডি হয়ে আছে ওখানের জঙ্গলগুলো এখনও বেচা হয়নি, তো তোমাদের দাদাভাই কিছুটা বেচে ফেলে দিয়েছে, আর বেচতে হবে না, ওখানে শাক ফেলতে হবে। তো শাকের বীজটা হাটবার ছাড়া এখানে পাওয়া যায় না, তো এই জন্যই জমির কাজটা আজকে আর হবে না। আর তার মধ্যে ছেলের গালের মধ্যে কতগুলো সাদা ছুলি বলে ওগুলোকে হয়েছে, তো ওগুলো এর আগে ওষুধ এনে খাইয়েছিলাম, তো ওগুলো একটু কমে গেছে। তো ওষুধটা শেষ হয়ে যাওয়াতে আবার যেতে হবে, এই জন্য ডাক্তারের কাছে যাব। তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব যখন ডাক্তারের কাছে যাব। এদিকে দেখো পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিয়ে বাঁধাকপিটাকে বসিয়ে দিচ্ছি। এখানে আমি একটুখানি বেগুন, গাজর, আলু একসঙ্গে মিক্সড করে একটা ঘন্ট বানিয়ে নেব। আর শীতের দিনে এরকম বাঁধাকপির ঘন্টটা কিন্তু ভালোই লাগে খেতে। আর শীতের দিনে যে কোনো খাবার গরম গরম খেতে খুব ভালো লাগে। একটুখানি ঢাকা দিয়ে নেব, তাহলে সিদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো এখানে বাঁধাকপিটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি ধনিয়া পাতা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। এবার এদিকে তোমাদের দাদাভাইয়ের খাওয়া প্রায় শেষ, উঠে চলে গেছে, বাচ্চারা খাচ্ছে। এবার আমি খেতে বসে পড়বো। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে তো রোদ্রের মধ্যে খেতে দারুণ লাগে, এই জন্যই কিন্তু রোদ্রের মধ্যেই খেতে বসে পড়লাম। আর গ্রামের বাড়ি তো পিঁড়ির কোনো অভাব নেই, পিঁড়িতে বসে খেতে ভালো লাগে। তোমরা হয়তো ডাইনিংয়ে খাও, আমাদের ডাইনিং আছে কিন্তু 2-3 জন তো ডাইনিংটা খুব কম ইউজ করা হয়। মা একাই বসে ওখানে খায়, আর আমরা বেশিরভাগটাই হয় পাকা ঘরে বসে খাই বারান্দায়, নয়তো রোদ্রে পিঁড়িতে বসে খাই। পিঁড়িতে বসে খাওয়ারও কিন্তু আলাদা একটা মজা আছে। আর কি বলতো, এই যে পাতাতে খাচ্ছি, পাতা ও গ্লাসে, কেননা বার্থডের অনেকগুলো পাতা গ্লাস রয়ে গেছে, তো এগুলো ঘরে ফেলে রাখলে কেমন যেন একটা কালো কালো দাগ হয়ে যাবে, এই জন্য পাতাগুলো ইউজ করছি, পাতাতে খেয়ে ফেলে দেব। তো রেডি হয়ে নিলাম, ডাক্তারের কাছে যাচ্ছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো তোমরা, পরিবেশটা ভালো লাগবে। তো দেখো ডাক্তার নেই, তো ভাবছিলাম এখানে গ্রামের ভিতর দিয়ে একটা বাড়ি আছে যেখানে পার্কের মতো, ওখানেই যাচ্ছি। দেখো একদম ঘন জঙ্গলের ভিতর দিয়ে। তো দেখো কি সুন্দর পরিবেশটা, এটা কিন্তু গ্রামের ভিতরেই, এটা প্রেমের ডাঙ্গা বলে একটা জায়গা আছে আমাদের বাড়ির পাশে। এত সুন্দর, মানে এটা ভাবতে পারিনি ওদেরকে তুলে না।
দেখলে সেটা সম্পূর্ণটাই বাড়ি ঢোকার একটা রাস্তা, খুব সুন্দর করে মানে কি বলবো পার্কের মতো করে তৈরি করেছে। খুব ভালো লাগলো এসে। ডাক্তার সন্ধ্যায় বসবে, এই জন্যই ভাবলাম যেহেতু তাড়াতাড়ি চলে আসছি তো এই জায়গাটা একটু ঘুরে যাই ওখানে বসে থাকার থেকে। তো দেখো কি সুন্দর পরিবেশটা, এইটা সম্পূর্ণটাই ওনার বাড়ি এবং বাড়িটা একটুখানি ভিতরে, সম্পূর্ণটা রাস্তাটা এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে।
দেখো বন্ধুরা, এটা একটা বাড়ি, মানে বাড়িটাকে মানে এটা একটা পার্কের মতো করে তৈরি করছে। খুব ভালো একটা মনের মানসিকতার মানুষ হলে এত সুন্দর একটা বাড়ি তৈরি করতে পারে। তো তোমাদেরকে আমি এটাই দেখাচ্ছি, বাড়িগুলো এত সুন্দর সাজানো, সমস্ত গাছ একদম মাপের মাপের করে মানে পরিপাটি করে তৈরি করা। আসো দেখতে থাকো।
এই সমস্ত জায়গায় গেলে কিন্তু মন মানসিকতা টোটালি চেঞ্জ হয়ে যায়। একে তো প্রাকৃতিক পরিবেশে সকলেরই মনটা একটু অন্যরকম হয়ে যায়। তো তোমাদের কেমন লাগলো জায়গাটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। অবশ্যই আমি ওনার সঙ্গেও তোমাদেরকে ওনাকেও দেখাবো যার বাড়িতে এসেছি। বাড়ির ভিতরে হয়তো ঢুকবো না, কিন্তু যেটা পার্ক পোর্শনটা আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। গাছগুলোকে তোমরা কি বলো জানি না, আমাদের এদিকে লাল পাত পাহাড় বলেই চিনি আর কি। তো যাই হোক, দেখতে থাকো, পরিবেশটা সত্যিই খুব সুন্দর দেখার মতো। এদিকে দেখো ঝাউ গাছগুলো কিন্তু খুব সুন্দর, একদম এক মাপের কাটা। আর এখানে বেড়া, কাঁটা তারের বেড়ার মতো করে দিয়েছে ওরা। এই যে সামনে ছোট ছোট গাছগুলোর নাম আমি জানি না যদিও, কিন্তু আমার কিন্তু দারুণ লেগেছে। এই যে এনারই হচ্ছে বাগানটা, ইনি দেখেন এবং পরিচর্যা করেন। এনার বাড়িতে শুধুমাত্র তিনজন লোক, মেয়ে আর উনি আর ওনার ওয়াইফ। তো উনি সারাদিন এগুলোই পরিচর্যা করেন এবং দেখাশোনা করেন। অনেকেই এখানে আসে এবং ছবি তোলে বা ভিডিও করে, উনি কোনো চার্জ নেয় না এটার জন্য। মানে উনি বলেছে যে ওনার এইটা একটা স্বপ্নের মতো বাড়ি তৈরি করার ইচ্ছা, যার জন্যই উনি এগুলো দিনরাত্রি এইভাবে কাজ করে সুন্দর করে করছে। আর এই গাছগুলো নাকি শিলিগুড়ি থেকে অর্ডার দিয়ে নিয়ে এসে উনি লাগান।
তো দাদা, আপনার নাম কি?
আমার নাম মজির হোসেন।
মজির হোসেন, ঝাউগুড়ি। আচ্ছা আচ্ছা,
পুরো এরিয়াটা 6 বিঘের মতো না? 6 বিঘের মতো। দাদার এত সুন্দর মানসিকতা যে ভাবার বিষয় একটা, যে এত সুন্দর পরিচর্যা করে এত সুন্দর করে এই জায়গাটাকে ফুটিয়ে তুলেছে, মানে একটা পার্কের থেকেও বেশি। একটা পার্ক যখন তৈরি করে তখন হয়তো যেমন কুচবিহারের রাজবাড়ি পার্ক আছে, ওখানে ফান্ড পায় বা অন্য কিছু পায়, কিন্তু দাদা নিজের পরিশ্রমে নিজের ইসেতেই এত সুন্দর একটা বাড়ি আর এত সুন্দর একটা পার্কের মতো পরিবেশ তৈরি করছে।
ধন্যবাদ জানাও।
ধন্যবাদ দাদা।
এখানে অনেক লোকই আসে এবং বসার জায়গাটাও এতক্ষণ আমি বসে খুব সুন্দর একটা অনুভূতি নিচ্ছিলাম, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকে আমার যে ব্লগটা সম্পূর্ণটাই এই মানে পার্ক বাড়িটাই তোমাদেরকে দেখালাম। তোমাদের কেমন লাগলো? আমি যেহেতু ঘুরতে আসছি, আমার যেহেতু এই আমি যে ফিলিংসটা পাচ্ছি এখানে এসে, আমি চাইছিলাম তোমরাও এই ফিলিংসটা অনুভব করো। তো এই জন্যই তোমাদের সঙ্গে এটাকে আমি সম্পূর্ণটাকেই তুলে ধরলাম। আজকের ব্লগটা হয়তো এটা এই পার্ক বাড়িটাই বেশি আছে আর কি। ছেলে তো ডাক্তারের কাছে আসতেই চাচ্ছিল না, তারপরে এই জায়গাটায় এসে ওরও মনটা খুব আনন্দে ভরে উঠল। আর দেখো কি সুন্দর ও এপাশ ওপাশ করছে, ওর সঙ্গে সঙ্গে আমিও করছি, যাতে ওর মানসিকতাটা আরও ভালো হয় আর কি। তাই আমি ভীষণ খুশি এখানে এসে, মানে আমার মন প্রাণ একদম মুগ্ধ হয়ে গেছে এখানে এসে। যার জন্য দেখো আমি পাগলের মতো ছেলের সঙ্গে সঙ্গে খেলা করছি। খুব ভালো লাগলো, তোমরাও বলো কেমন লেগেছে তোমাদের।
তো দেখো মা রান্না করেছে শীতের দিনে খিচুড়ি। খিচুড়ি খেতে কিন্তু বেশ মজা, তো এই জন্যই গরম গরম খিচুড়িটা মা ওরা খেয়ে শুয়ে পড়ছে, ছেলে খেয়ে ঘুমিয়ে পড়ছে। আমি অ্যাকচুয়ালি তোমাদের দাদা ভাইয়ের জন্যই অপেক্ষা করছিলাম, তো তোমাদের দাদা ভাইকে দেবো। আর আজকে হঠাৎ করে বাইকে যাওয়া আসা করাতে আমার এই দুই সাইডটা খুব ব্যথা করছে। তো যাই হোক, ব্লগটা আর বাড়াচ্ছি না, আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। কালকে আরও একটি সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে। পুরো মানে গ্রামীণ কাজ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর
নতুন কিছু দেখানোর চেষ্টা করব। আর হয়তোবা আমার ভিডিওর অ্যাঙ্গেলগুলো ঠিকঠাক হচ্ছে না, আর আমি তো তোমার চ্যানেল দেখি, তুমি আমাকে খারাপ বললেও দেখি, ভালো বললেও দেখি, আর দেখেই যাব।
তোমাকে।
তো আজকে যেভাবে তুমি আমাকে মানে অনুপ্রেরণা দিলে, তো সেই জন্য আরও অনেকটা সাহস পেলাম। হয়তোবা 6 মাস আজ একটু কষ্ট হবে খেতে, কিন্তু আমি ব্লগটা কন্টিনিউ করে যাব। তো এইভাবেই আমার ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবে অবশ্যই, তাহলে তোমরা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। তো এটুকুই বলার ছিল। তো আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।